যার কারণে ছাড়লাম আমি জগত সংসার তবুও সে প্রাসন বন্ধু হইল না আমার আমার দুঃখে আকাশ তুই পাশন বন্ধু এত রে কঠিন যার কারণে ছাড়লাম আমি জগত সংসার তবুও সে পাশন বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্ধে আকাশ কান্দে রে জমিন তুই বন্ধু রে কঠিন তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি থাই কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসব ঠিক নিতে তোর কাজ তোর মনের পিঞ্জিরাই তুই কারে দিনি তাই কারে এত করনি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস তোর স্বপ্নে আমি আসব ঠিক নিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আসব ঠিক নিতে তোর খোঁজ জলে নেবে জোনাকি দিয়ে যাই আরো তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো এই ভরা যোচনাই তুই কার পাশে কার বুকেতে মাথা রাখিস কার ভালোবেসে জলে নেভে নাকি দিয়ে যাই আলো তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো এই ভরা যোচনাই তুই কার পাশে কার বুকেতে মাথা রাখিস কার ভালোবেসে তোর মনের পিঞ্জিরাই তুই কারে দিলি থাই কারে এত করলে আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসব ঠিক নিতে তোর তোর স্বপ্নে আমি আসব ঠিক নিতে তোর এই রঙের দুনিয়ায় আমার তো আমার কিছু নাই রোজা সরে চাইব তোরে খোদার খাজানায় তখন যদি হাই তরে না পাই নিজের জীবন করার কিছু নাই এরঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই রোজা সরে চাইব বোতরে খোদার খাজানাই তখন যদি হাই তরে না পাই নিজের জীবন বিথা ভাব করার কিছু নাই তোর মনের পিঞ্জিরাই তুই কারে দিলি থাই কারে এত করলি আপন পর করে আমাই তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসব ঠিকই নিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আসব ঠিকই নিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আসব ঠিকই নিতে তোর খোঁজ